হ্যাঁ, অনেকে অনেক রকম কমেন্ট করছো, কে Rumpa, কে Ariyan, আর Rumpa.
মাছি মানে মাছি লম্বা করে।
এই welcome guys, this is Ariyanth Mukherjee, welcome back to another ধামাকেদার episode of Bankura music shoot series. আজকের সেকেন্ড পর্বে আমরা চলে এসেছি বাঁকুড়ার একটা দুর্দান্ত প্লেসে, যেখান থেকে এই পাহাড়টা থেকে পুরো বাঁকুড়ার যে ড্যামটা পুরো প্রপার দেখা যাচ্ছে। আর সামনে রয়েছে কংসাবতী রিভারের ড্যাম, আর এই পাশে রয়েছে কুমারী নদী, তার মিলনস্থলের উপরে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি আইপিএস বাংলোর উপরে, যেখানে আজকে আমরা শ্যুটটা করবো। সো পুরো ভিডিওটা দেখো, খুব মজা হবে, I hope তোমরা ওই স্কিপ করবে না, আর এই পুরো সিরিজটা তোমাদের ভালো লাগবে। তো শুরু করা যাক আজকের বাঁকুড়া ব্লগের একটা লোকেশনে, যেখান থেকে আমরা উপরে ওঠার প্ল্যান করছি। জানি না উপরে পৌঁছাতে পারবো কিনা, আমাদের লাস্ট শটের কাজ চলছে। অনেক উপরে একটা পাহাড় পেয়েছি, কতটা স্টিপ দেখো তোমরা রাস্তাটা। জানি না এই শটটা কিভাবে। এখন সকাল আটটা বাজতে যায়, তাও কেমন রোদ দেখো। একটু পরে আমাদের ট্রেন ধরতে হবে, ট্রেন ধরে আমরা বাঁকুড়া স্টেশন হয়ে তাই বাড়ি যাবো ভেবে। What an awesome place. অনেকটা উপরে আসার পর ভিডিও হয়ে গেল এন্ড এক্স্যাক্টলি।
আজকের মতন শুট শেষ।
সো ভীষণ আমাদের মানে পুরো ভিডিওটার ডিওপি ছিল ও, thank you so much, ও এত সুন্দর কাজ করেছে।
অনেক কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে, অনেক কষ্ট হয়েছে ভিডিওটা করতে। সবাই লাস্ট অব্দি দেখো ভিডিওটা।
অ্যান্ড আমাকেও অনেক thanks, আর আমাকেও তো সবাই thanks দাও, thanks thanks, ঠিক আছে। সো আমাদের ভীষণ ভালো লাগলো, সমস্ত শুট কমপ্লিট হয়ে গেল। এখন পুরো পোস্ট প্রোডাকশনের কাজ চলবে, প্রি প্রোডাকশন, ভিডিও শুটিং, প্রচুর হেক্টিক ছিল এই দুটো দিন আমাদের কাছে। সো এইভাবেই আমরা ট্রাই করবো নেক্সট আরও আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসার জন্য। আর হ্যাঁ, অনেকে অনেক রকম কমেন্ট করছো কে Rumpa কে Ariyanth, এসব কোনো ব্যাপার না, আমি আর Rumpa দুজনে খুব ভালো বন্ধু। আমরা ভেবেছিলাম যে একটা ভিডিও শুট করবো আর একটা প্রোডাকশন তৈরি করে সেরকমভাবে নতুন নতুন ভিডিও লঞ্চ করার জন্য, তো সেই জন্যই আমরা শ্যুট করেছি, ভিডিও করেছি। এরপরেও আশা করি ফিউচারে অনেক ভিডিও করবো। তো তোমরা সাথে থেকো, পাশে থেকো, তাই তো? এক্স্যাক্টলি। আর সুন্দর সুন্দর কমেন্ট করো, সাপোর্ট করো, আর এভাবেই দেখতে থেকো। Let's end the vlog.